আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Door Lock shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আছি আপনাদের সাথে। কিছু পর্দার ফিটিংস দেখাবো, যেমন প্রত্যেকটার ক্লাম, চকেট, ক্যাপ প্রত্যেকটাই প্রোডাক্ট আমাদের কাছে ম্যাচিং করে আপনি নিতে পারবেন। আপনি চাচ্ছেন আপনি নতুন একটা বাসা করেছেন, সেই বাসার জন্য আপনি পর্দা লাগাবেন বা পর্দাটা একটু রাজকীয় হতে হবে, সে কারণে আপনি কিছু ক্লাম কিছু ক্যাপ চাচ্ছেন একটু রাজকীয় টাইপের। আশা করি তাদের জন্য এই ভিডিওটা অনেক ভালো হবে। এখানে প্রত্যেকটা ক্লাম, চকেট, পাইপ প্রত্যেকটা ম্যাচিং টু ম্যাচিং আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন পাইপ, ক্লাম, চকেট, মানে আপনি চাচ্ছেন ফুল সেট যেহেতু একদম ম্যাচিং, মানে সেম কালার হতে হবে, চাইলে আমাদের কাছ থেকে এরকম সেম ডিজাইন করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। যেমন এই ক্লামটা অনেকটা ভালো মানের একটা ক্লাম, আপনারা চাইলে এই ক্লামটা নিতে পারেন, 360 টাকা দাম পড়বে। আর এই ক্যাপটা দেখেন অনেকটা বড় একটা ক্যাপ, যদি আপনার বড় ক্যাপ পছন্দ হয় সেক্ষেত্রে চাইলে আপনি এই ক্যাপটা নিতে পারেন, এটার দাম পড়বে 750 টাকা জোড়া। আর এই পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপটা পড়বে হলো 105 টাকা রানিং ফিট, 1 ফিট 105 টাকা। আর যেমন এদিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা কিং ক্লাম বলে থাকি। দেখেন এটা অনেক সুন্দর, আপনার চাইলে এই ক্লামটা আমাদের কাছ থেকে নিতে পারেন, এটার দাম পড়বে হলো 365 টাকা পার পিস। আর এই জালি ক্যাপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলো আপনার 380 টাকা জোড়া। আপনার চাইলে এরকম একটা ডিজাইনের ক্লাম, পাইপ, ক্যাপ আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে, শুধু আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করলেই আমি আপনাদেরকে প্রত্যেকটাই ছবি বা ভিডিও পাঠিয়ে আমি সহযোগিতা করতে পারবো। আমরা দেখাচ্ছি এটা হচ্ছে হলো আপনার কুবরা, এটা হচ্ছে গোল্ডেন কালার উপরে। এটা বেশ কয়টা কালারে আমাদের কাছে আছে, যেমন এটা এবি কালার হবে, গোল্ডেন কালার হবে, এন্টিক কালার হবে, এসএস কালার হবে। আপনারা চাইলে যে কোনো একটা কালার আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে মাত্র 360 টাকা। আর এই ক্যাপটা দেখেন খুবই সুন্দর একটি ক্যাপ, আপনারা চাইলে এরকম একটা রাজকীয় ক্রিস্টাল কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই দামি একটা ক্রিস্টাল, দেখেন কতটুকু সৌন্দর্য। এটার দাম পড়বে 950 টাকা জোড়া। আর এই পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপ পড়বে আমাদের কাছে 105 টাকা রানিং ফিট। আর আপনি যদি এই পাশটা দেখেন, দেখেন ডাবল ক্রিস্টালটা, চাইলে আপনি ডাবল ক্রিস্টালও নিতে পারেন, দাম পড়বে 550 টাকা জোড়া। আমাদের কাছে যদি আরো কম দামে কিছু ক্লাম চকেট চান তাহলে আপনি এই ক্লামগুলো দেখতে পারেন। যেমন এটা হচ্ছে হলো অনেক হেভি হবে, 2.5 মিলিমিটার, এটা হচ্ছে ফুল এসএস এর উপরে। আপনি চাইলে ক্লামটা আমাদের কাছ থেকে নিতে পারেন, এটার দাম পড়বে 170 টাকা পার পিস। আর যেমন আপনি যদি চান একটা ক্রিস্টাল লাগাবেন, এই ক্রিস্টালটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই ক্রিস্টালটা এই মাঝখানে যে কালারটা দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার, এই পিঙ্ক কালারটা বদলে আপনি যে কোনো একটা কালার চান সেই কালারটা আমরা করে দিতে পারবো। দাম পড়বে 280 টাকা জোড়া। আর এই পাইপ পড়বে আমাদের কাছ থেকে 70 টাকা রানিং ফিট আছে, 55 টাকা রানিং ফিট আছে, 65 টাকা রানিং ফিট আমাদের কাছে আছে। আপনি যে যেটা নেবেন সেটা আমি দিয়ে দিব আপনাকে। আপনি এই ক্লাম্পটা দেখতে পাচ্ছেন, এটা দাম পড়বে 140 টাকা পার পিস। এটা হচ্ছে 2.5 মিলিমিটার। আপনি চাইলে এটা নিতে পারেন, আর চাইলে আপনি এই ক্যাপটাও নিতে পারেন। এটা দাম পড়বে 260 টাকা জোড়া। দেখেন এটা কিন্তু কুবরা, হ্যাঁ একদম সেম সিস্টেমে থাকবে। এটার দাম পড়বে 490 টাকা পার পিস। অনেক হেভি মানে একটা ক্লাম, আপনি চাইলে এটা নিতে পারেন। আর এই ক্যাপটা দেখতে পারেন, এই ক্যাপটা হচ্ছে 630 টাকা জোড়া। এটা হচ্ছে উডেন টেক্সচার দিয়ে কাজ করে এখানে। আর এই ক্রিস্টালটা দেখতে পাচ্ছেন, এটা পড়বে 500 টাকা জোড়া। আপনারা কিন্তু এরকম একটা সেট কিন্তু আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। যেমন এন্টিক কালারের পাইপ, এন্টিক কালারের ক্লাম, এন্টিক কালারের সকেট, আপনি কিন্তু এরকম সকেট আমাদের কাছ থেকে মিলিয়ে নিতে পারবেন। আর আপনি যদি চাচ্ছেন যা এবি কালারের মাধ্যমে নেবেন, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এবি কালারটা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর একটি কালার। এই ক্লামটার দাম পড়বে হলো আপনার 350 টাকা। এই ক্লামটা হচ্ছে অ্যালুমিনিয়াম। আর এই ক্যাপটা হলো 380 টাকা জোড়া। বা আপনি চাচ্ছেন সামনে আপনি একটা ক্যাপ থাকবে ভালো, আর পিছনে আপনি চাচ্ছেন কোনো ক্যাপ ইউজ করবে না, শুধু একটা ক্যাপ যাতে আপনার পাইপে দেখা না যায়, সেক্ষেত্রে আপনি চাইলে এরকম একটা ক্যাপ ইউজ করতে পারেন। এটার দাম পড়বে 70 টাকা পার পিস। আর এই পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপ পড়বে 105 টাকা রানিং ফিট। আপনি যদি এই পাশটা দেখেন, এই পাশের ক্যাপটার দাম পড়বে 800 টাকা জোড়া, আর এই ক্যাপটার দাম পড়বে 70 টাকা। ক্লামটার দাম পড়বে 350 টাকা। আর আপনি যদি গোল্ডেন কালারটা দেখেন, দেখেন গোল্ডেন কালারটা খুবই সুন্দর। যারা গোল্ডেন লাভার আছেন সেক্ষেত্রে চাইলে আপনি গোল্ডেন কালারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন কতটুকু সুন্দর লাগবে। আর এই ক্যাপটার দাম পড়বে 950 টাকা জোড়া, ক্লামটার দাম পড়বে 480 টাকা পার পিস। আপনি কিন্তু চাইলে এরকম একটা ক্লাম, পাইপ, সকেট আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ক্যাপটা দেখেন কতটুকু সুন্দর, হ্যাঁ আপনারা চাইলে একটা ক্যাপ আমাদের কাছ থেকে নিতে পারেন, 800 টাকা জোড়া পড়বে। আর এই ক্যাপটার দাম পড়বে 280 টাকা জোড়া। ক্লামটা তো দাম বলেছি 480 টাকা পার পিস। আর আমাদের কাছে কিন্তু অনেক ভ্যারাইটিস ক্লাম, সকেট অনেক আছে। আমি কিছু ক্লাম আপনাদেরকে দেখাচ্ছি। যেমন আপনারা চাইলে এই ক্লামগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম। যারা একটু মিডিয়াম বাজেটে ক্লাম চাচ্ছেন সেক্ষেত্রে চাইলে আপনি চারটা কালার থেকে যে কোনো একটা কালার নিতে পারেন। যেমন এটার দাম পড়বে 110 টাকা পার পিস, 110 টাকা পার পিস, 110 টাকা পার পিস, 120 টাকা পার পিস। এটা একটু হেভি।
এটার দাম পড়বে 120 টাকা। আপনি প্রত্যেকটার সাথে ক্লাম, চকেট, ক্রিস্টাল সবকিছু ম্যাচিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা একটু ভালো মানে একটা ক্লাম চাচ্ছেন সেক্ষেত্রে চাইলে আপনি এই ক্লামটা নিতে পারেন। এই ক্লামটা পড়বে হলো 190 টাকা পার পিস, 190 টাকা পার পিস, 190 টাকা পার পিস। এটা পড়বে 200 টাকা। এটা থেকে এটা একটু হেভি, তার জন্য এটা দাম একটু বেশি, দাম পড়বে 200 টাকা। আর যারা আপনার আর একটু কম দামে ভালো ক্লাম চান সেক্ষেত্রে চাইলে আপনি এই ক্লামটা দেখতে পারেন। এই ক্লামটার দাম পড়বে 110 টাকা পার পিস, 110 টাকা পার পিস, 110 টাকা পার পিস। এটা পড়বে 55 টাকা। এই ক্লামগুলো কিন্তু 2 মিলিমিটার, হ্যাঁ ক্লামগুলো 2 মিলিমিটার, অনেকটা হেভি আছে। আপনারা যারা কম বাজেটে ক্লাম চাচ্ছেন সেক্ষেত্রে চাইলে আপনি এই ক্লামগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে মাত্র 55 টাকা। আর যারা ডিজাইন ক্লাম পছন্দ সেক্ষেত্রে চাইলে আপনি এটা নিতে পারেন, দাম পড়বে 75 টাকা। আর যারা হেভি মানে ক্লাম চাচ্ছেন যে অনেক আমার পর্দা অনেক হেভি কিন্তু ক্লামটা লাগবে অনেক হেভি, তাহলে আপনি এই ক্লামটা নিতে পারেন। এটা যেমন 2.5 মিলিমিটার থিকনেস, কিন্তু কোয়ালিটি মানে অনেক ভালো, কিন্তু দেখতে একটু সৌন্দর্য কম এতটুকুই, কিন্তু জিনিস অনেক স্ট্রং। আপনারা চাইলে এই ক্লামটা আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে মাত্র 140 টাকা। যদি আপনি ডিজাইন পছন্দ করেন সেক্ষেত্রে চাইলে আপনি ডিজাইনটা নিতে পারেন, দাম পড়বে 170 টাকা। আর যেমন আপনি চাচ্ছেন কালারিং, আপনি চাইলে কালারিংটাও নিতে পারেন, 2.5 মিলিমিটার, দাম পড়বে 200 টাকা, 200 টাকা, 200 টাকা। আর যারা আপনি চায়না ক্লাম চাচ্ছেন ভালো মানের, সেক্ষেত্রে চাইলে আপনি এই ক্লামগুলো নিতে পারেন। প্রত্যেকটা ক্লামই হচ্ছে 2 মিলিমিটার, এটা দাম পড়বে 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। যারা সিম্পল পছন্দ করে থাকেন, যেমন এটা দাম পড়বে 350 টাকা পার পিস, এটা দাম পড়বে 350 টাকা, 350 টাকা। প্রত্যেকটা কিন্তু কালার, যদি এসএস কালার চান SS colour, AB colour, golden colour, antique colour, প্রত্যেকটার সাথেই কিন্তু ক্লাম, চকেট মানে পাইপ একদম ম্যাচিং টু ম্যাচিং নিতে পারবেন। আর এটা কিন্তু দুইটা শেপে হয়, যেমন এটা হচ্ছে স্কোয়ার শেপের, এটা হচ্ছে হলো আপনার একটু রাউন্ড শেপের। আপনি চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, 350 টাকা করে পড়বে। আর যারা আপনি ডিজাইন ক্লাম চাচ্ছেন সেক্ষেত্রে চাইলে আপনি ডিজাইন ক্লামগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রত্যেকটা ক্লামের সাথে ম্যাচিং করে আপনি চকেট নিতে পারবেন। যেমন এটার দাম পড়বে 360 টাকা, 360 টাকা, 360 টাকা। এটা দাম পড়বে হলো আপনার 365 টাকা, 365, 365। আর যারা আপনি রাজকীয় টাইপের একটু ডাবল ক্লাম চাচ্ছেন সেক্ষেত্রে চাইলে আপনি এই ক্লামগুলো দেখতে পারেন, 90 টাকা, 490 টাকা, 490 টাকা, 490 টাকা। এটার দাম পড়বে 410, 410, 410, 410 টাকা। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ক্লামের অনেক ভ্যারাইটিস আছে। আপনারা শুধু স্ক্রিনে থাকা নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমি প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দিয়ে সহযোগিতা করতে পারবো। আর যেমন আপনি যদি চান স্কোয়ার শেপে সিম্পলের মাধ্যমে ডাবল ক্লাম নেবেন, সেক্ষেত্রে চাইলে আপনি এই ক্লামটা নিতে পারেন। প্রত্যেকটা দাম পড়বে 480 টাকা পার পিস। এখানে দেখেন বিভিন্ন কালারে আমাদের কাছে ক্লাম আছে, আপনি চাইলে এগুলো নিতে পারেন। আর যারা চাচ্ছেন আপনি কি একটু হেভি মানে ক্লাম হতে হবে কিন্তু বাজেটটা একটু কম, কিন্তু চাইলে আপনি এই ক্লামটা আমাদের কাছ থেকে নিতে পারেন। ডাবল স্ট্যান্ড 2.5 মিলিমিটার, দাম পড়বে মাত্র 200 টাকা। আমাদের কাছে বেশ কটা কালারে আমাদের কাছে ক্লাম আছে, যেমন এটা হচ্ছে এসএস কালার, এটা হচ্ছে ইনটেক কালার, এটা গোল্ডেন কালার, এটা এবি কালার। আপনি চাচ্ছেন আরো কম দামি একটা ক্লাম, সেক্ষেত্রে চাইলে আপনি এই ক্লামটা নিতে পারেন। যেমন এটা দাম পড়বে 110 টাকা পার পিস। এটাও কিন্তু আমাদের কাছে কালারে আছে, যেমন এটা SS colour, antique colour, golden colour, আরো কয়টা কালার আছে সেগুলো এখনো ডিসপ্লেতে আসেনি। যেমন আপনি চাচ্ছেন অ্যালুমিনিয়াম একটু সিম্পলের মাধ্যমে কিন্তু সুন্দর, সেক্ষেত্রে চাইলে আপনি এটা নিতে পারেন। দেখেন এটা কিন্তু সিম্পল কিন্তু অনেক সুন্দর। এটার দাম পড়বে প্রতি পিস 350 টাকা। আপনারা চাইলে কিন্তু এই ক্লামগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে 350 টাকা। বিভিন্ন কালারে এখানে কিন্তু। এখন আমি আপনাদেরকে কিছু ক্যাপ আপনাদেরকে দেখাবো। যেমন এই ক্রিস্টালটা দিয়ে আমি শুরু করি। এই ক্রিস্টালটা দেখেন খুবই সুন্দর একটি ক্রিস্টাল। আপনি চাইলে এই ক্রিস্টালগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে 800 টাকা প্রতি জোড়া। আপনি যদি এই ক্যাপটা চান, এটা দাম পড়বে 800 টাকা জোড়া। আপনি যদি এটা চান, এটা দাম পড়বে 750 টাকা জোড়া। খুবই সুন্দর একটি ক্রিস্টাল, আপনি চাইলে এগুলো নিতে পারেন। যেমন এটা কালার আছে, যেমন antique colour, AB colour, golden colour, SS colour. আপনারা যদি একটু ভালো কোয়ালিটি ক্যাপ চান তাহলে এই ক্যাপটা নিতে পারেন। এটা হচ্ছে ফুল পিতলের উপরে, দাম পড়বে 950 টাকা জোড়া। আপনি চাচ্ছেন একটু কম দামে, সেক্ষেত্রে চাইলে আপনি এই ক্যাপটা নিতে পারেন, দাম পড়বে 400 টাকা প্রতি জোড়া। এটা বিভিন্ন কালারে আছে, যেমন এসএস কালার আছে, গোল্ডেন কালার আছে, এটাও গোল্ডেন কালার, এটা হচ্ছে চেরি কালার। আপনি চাচ্ছেন একটু জালি ক্যাপ নেবেন, তাহলে আপনি জালি ক্যাপটা নিতে পারেন, 380 টাকা জোড়া পড়বে। যেমন এটা বিভিন্ন কালার আছে, যেমন এটা হচ্ছে এবি কালার, এসএস কালারও আছে, এন্টিক কালারও আছে। আপনি চাচ্ছেন একটু ক্যাপ, একটু সুন্দর একটা ক্যাপ, সেক্ষেত্রে চাইলে আপনি ক্যাপটাও নিতে পারেন। এটার দাম পড়বে 780 টাকা প্রতি জোড়া। এটাও আমাদের কাছে বিভিন্ন কালারে এখানে ক্যাপ আছে, আপনি যে কোনো একটা কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি চাচ্ছেন একটু ভালো মানের ক্যাপ, এটা হচ্ছে উডেন টেক্সচার, সেক্ষেত্রে চাইলে আপনি এই ক্যাপটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই সুন্দর একটি ক্যাপ, এটা আমার পছন্দের একটি ক্যাপ, আপনারা চাইলে ক্যাপটাও নিতে পারেন। 630 টাকা প্রতি জোড়া পড়বে। আর যারা একটু কম দামে ক্যাপ চাচ্ছেন সেক্ষেত্রে চাইলে আপনি এটা নিতে পারেন 260 টাকা জোড়া। এখানে বিভিন্ন ক্যাপ আছে, বিভিন্ন দামের আছে। যেমন আপনি এই ক্যাপগুলো দেখেন, এই ক্যাপগুলো আমরা প্রায় সময় দেখে থাকি। এটা দাম পড়বে 280 টাকা জোড়া। বিভিন্ন কালারে আছে, যেমন এটা হচ্ছে coca colour, golden colour, SS colour, AB colour, প্রত্যেকটাই কিন্তু কালারে বিভিন্ন কালারে আছে। আপনি চাইলে এখানে যে কোনো একটা কালার আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আর এই ক্যাপগুলো দেখেন, এটা হলো আপনার 50 mm ক্যাপ। আপনি চাইলে এই ক্যাপগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। যেমন এটা দাম পড়বে প্রত্যেকটার 450 টাকা জোড়া। এখানে বিভিন্ন কালার আছে, যেমন কোকা কালার, SS colour, Golden colour. আপনি যদি এই দিক দিয়ে একটু দেখেন, যারা একটু বড় কি ক্যাপ চাচ্ছেন সেক্ষেত্রে চাইলে আপনি ক্যাপগুলো নিতে পারেন, 800 টাকা জোড়া পড়বে। এখানে কিন্তু বিভিন্ন কালারে আছে, যেমন আপনার antique colour, AB colour, SS colour, golden colour, এখানে অনেক ধরনের আছে। আপনি চাইলে এই ক্যাপগুলো আমাদের কাছ থেকে দেখতে পারেন। এই ক্যাপগুলো 400-500 টাকা জোড়া পড়বে, কিন্তু কোয়ালিটি অনেকটা ভালো বা দেখতেও সুন্দর, আমার পছন্দের। চাইলে আপনি এই ক্যাপগুলো দেখতে পারেন। এটা হচ্ছে coca colour, golden colour, SS colour, বিভিন্ন কালারে আছে। আমি একটু যদি রাজকীয় টাইপের একটা ক্যাপ দেখাই, দেখেন কতটুকু সুন্দর, অনেক বড় একটি ক্রিস্টাল চাচ্ছেন, একটা বড় ক্রিস্টাল, সেক্ষেত্রে চাইলে আপনি এটা নিতে পারেন। 1450 টাকা দাম পড়বে প্রতি জোড়া, 1450। আপনি চাইলে এরকম একটা ক্রিস্টাল আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনি যদি এই ক্রিস্টালটা দেখেন, দেখেন কতটুকু সুন্দর, আপনি চাইলে এই ক্রিস্টালগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে 1050 টাকা প্রতি জোড়া। আপনারা চাইলে এটাও দেখেন, এটাও খুবই সুন্দর একটি ক্যাপ, আপনি চাইলে এই ক্যাপগুলো দেখতে পারেন, 1050 টাকা প্রতি জোড়া। আমরা ফিক্সড প্রাইসের দোকান, প্রত্যেকটা গায়ে কিন্তু দাম লেখা। আপনি এই সম্পর্কে যদি জানেন আপনার জন্য যে রেট, আপনি না জানলেও আপনার জন্য একদম সেম রেটে থাকবে, কারণ আমরা ফিক্সড প্রাইসের দোকান। আপনি চাইলে এই ক্যাপগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন বিভিন্ন কালারে এখানে ক্যাপ আছে, যেমন antique colour, SS colour, AB colour, golden colour, প্রত্যেকটা ক্লামের ক্যাপের দাম পড়বে 800 টাকা প্রতি জোড়া। আপনারা চাইলে এই ক্যাপগুলো দেখতে পারেন, খুবই সুন্দর একটি ক্যাপ, অনেক সুন্দর। আপনারা চাইলে এই ক্যাপগুলো নিতে পারেন, দাম পড়বে 950 টাকা জোড়া, বিভিন্ন কালারে হয়। এটা দাম পড়বে 950 টাকা জোড়া। যেমন এটা দেখেন SS colour, antique colour, AB colour, golden colour. আমি যদি ডাবল ক্রিস্টালগুলো দেখাই, আপনারা চাইলে ডাবল ক্রিস্টালগুলো নিতে পারেন, এখানে বিভিন্ন কালারে আছে, যেমন AB colour, golden colour, antique colour, SS colour, প্রত্যেকটার দাম পড়বে 550 টাকা প্রতি জোড়া। আর আপনি যদি এই ক্যাপগুলো চান, এই ক্যাপগুলো আমাদের কাছ থেকে দেখেন চারটা কালার অ্যাভেলেবেল আছে, coca colour, AB colour, golden colour, SS colour, প্রত্যেকটার দাম পড়বে 550 টাকা জোড়া। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমি প্রত্যেকটা ছবি দিয়ে সহযোগিতা করতে পারবো। আর যারা আমাদের দোকানে আসতে চান তাদের জন্য আমাদের সহজ লোকেশনটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের একদম পশ্চিম পাশে, এক্সিম ব্যাংকের নিচতলা, নিউ বেঙ্গল ফার্নিচারের পাশের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছাতে পারে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।